আগামী 4 ডিসেম্বর 2025 পড়েছে পূর্ণিমা তিথি। আর এই পূর্ণিমা তিথিতে বিশেষ একটি রিচুয়াল করলে আপনার যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য, আপনার যে ইচ্ছে আপনি ম্যানিফেস্ট করতে পারেন সম্পূর্ণতা সফলতার জন্য। আপনি অ্যাফার্মেশন দিতে পারেন এই দিনটিতে পূর্ণিমা তিথির মধ্যে চাঁদের আলোয় বসে। আজকে সেই উপায় দেব তিনটি। আপনার যেটা মনে হবে যে আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, আপনি পারবেন, সেটাই করে দেখুন, খুব দারুণ রেজাল্ট অবশ্যই পাবেন আগের বারের মতোই। যারা একদম প্রথম এই ভিডিওটি দেখছেন, এই চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা এমন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই নিজের ইষ্টদেবতা, নিজের পিতামাতাকে ধন্যবাদ জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক পূর্ণিমা তিথিতে কি করবেন। পূর্ণিমা তিথি অর্থাৎ এটা একটা হাই পজিটিভ ভাইব্রেশন আমরা অল টাইম পেয়ে থাকি এই পূর্ণিমা তিথিতে। তো সেই দিনটিতে আপনি ঠিক চাঁদের আলোয় বসে, সেটা হতে পারে ছাদে, হতে পারে কোনো মাঠে, কোথাও কোনো ব্যালকনিতে, আপনার ঘরের মধ্যেও যদি চাঁদের আলো এসে থাকে সেখানেও আপনি করতে পারেন, তবে নির্জনে বা নিরিবিলিতে, যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না, জ্বালাতন করবে না। ফোনের সুইচ এই সময় একদম হয় অফ করে রাখুন, নালে আপনি সাইলেন্ট করে রাখুন ফোনকে। এবার কি করবেন, আপনি অবশ্যই এক গ্লাস জল নিন, একটি সাদা কাগজ নিন, আর নীল অথবা লাল রঙের কালিযুক্ত পেন নিন। আপনার ম্যানিফেস্ট করা যে সেন্টেন্স, যে বাক্যটি, একটা লাইনে আপনি লিখুন, আপনি কি পেতে চাইছেন সেইটি লিখুন। এবং লেখা হয়ে গেলে আপনি জলের গ্লাসটি হাতে নিয়ে কাগজটিকে জলের গ্লাসের নিচে রাখুন, রেখে আপনি চাঁদের দিকে মুখ করে, আপনি যে কোনো দিকে মুখ করে বসুন, কিন্তু চাঁদের দিকে যেন আপনার মুখটা থাকে। এবং আপনি যা লিখেছেন, আপনি কাগজে যা লিখেছেন সেই বিষয়টি সম্পর্কে, সেই অ্যাফার্মেশনটি আপনি মুখে বলতে থাকুন, চাঁদের দিকে তাকিয়েই বলুন 5 থেকে 10 মিনিট। এবং যখন বলবেন অবশ্যই সম্পূর্ণভাবে ইন প্রেজেন্টে বলবেন, হয়ে গেছে এইভাবে বলবেন, আমি এই জিনিসটি পেয়ে গেছি, আমার এই সমস্যার সমাধান হয়ে গেছে। সেটা চাকরি বাকরির ক্ষেত্রে হোক, সেটা আপনার কাজকর্মে উন্নতির জন্য হোক, সেটা আপনার সম্পর্ক ঠিক করার জন্য হোক, বা শারীরিক কোনো সমস্যা হোক, যে কোনো ক্ষেত্রে আপনি এই বিষয়টি একবার করে দেখতে পারেন। যখন দেখবেন আপনার 5 থেকে 10 মিনিটের মধ্যে হয়ে গেছে, মন খুব আনন্দে বেশ উদ্বেলিত হয়ে উঠেছে, আপনি খুব খুশি, তখন ওই জল অবশ্যই পান করে নিন। আর যে কাগজে আপনি লিখেছেন সেই কাগজটিকে রাত্রে শুতে যাওয়ার আগে বালিশের কভারের নিচে রেখে দিন। সারা রাত ওতে ঘুমোলেন, সকালবেলায় ঘুম থেকে উঠে যে কোনো সময় ওই কাগজটিকে আগুন দিয়ে জ্বালিয়ে যখন নিভে যাবে তার যে ছাই, সেই ছাই ফু দিয়ে উড়িয়ে দিন বাইরে। ইউনিভার্সকে thanks জানিয়ে, নিজের ইষ্টদেবতা ইষ্টদেবীকে thanks জানিয়ে এবং নিজেকে অবশ্যই thanks জানিয়ে। এই উপায়টি এই একটা দিনই করতে হয়, আপনাকে রোজ করতে হবে না। এইবার আপনি let's go করে দিন, অর্থাৎ ভুলে যান কি করেছেন, কেন করেছেন, মনে রাখার দরকার নেই। আপনি আপনার কাজে নিমজ্জিত হয়ে যান, একদম পুরো কাজে ডুবে যান। আপনার wish fulfilment যথাসময় হয়ে যাবে আপনার ডিভাইন টাইম অনুযায়ী। এবার আসছি দ্বিতীয় পদ্ধতি। যদি আপনার মধ্যে কোনো রকম টেনশন, ডিপ্রেশন, ভয় বা হতাশা থাকে, সেই ক্ষেত্রে আপনি এই দিন রিলিজ টেকনিক করতে পারেন। কি করবেন? পূর্ণিমা তিথিতে পূর্ণিমার আলোর মধ্যে আপনি চাঁদের দিকে মুখ করে বসুন। একটি কাগজে আপনার মধ্যে যে যে নেগেটিভ ভাইবসগুলো রয়েছে সেটা আপনি জানেন, সেই সেই নেগেটিভ যা যা কিনা আপনার ক্ষতি করছে প্রত্যেকটা কথা লিখুন। লিখে হাতের মধ্যে রাখুন, চোখ বন্ধ করে 8 থেকে 10 বার শ্বাস প্রশ্বাস নিন। নেওয়ার পর আপনি যা লিখেছেন লিখুন, এই মানে মুখে বলুন যে হে ইউনিভার্স, আমি আজ এই মুহূর্ত থেকে আমার এই সমস্ত ডিপ্রেশন, আমার অ্যাংজাইটি, রাগ, হতাশা সব কিছুকে, সমস্ত নেগেটিভ এনার্জিকে আমি মুক্তি দিচ্ছি। ঠিক একইভাবে আপনি 5 থেকে 10 মিনিট করুন এবং ফিল করুন যে আপনার মধ্যে কোনো নেগেটিভ এনার্জি নেই, পজিটিভ এনার্জিতে আপনি পরিপূর্ণ। তারপর যখন কমপ্লিট হয়ে যাবে ওই কাগজটিকে আগুন দিয়ে ধরিয়ে দিন, ছাই হয়ে গেলে ফু দিয়ে বাইরে উড়িয়ে দিন ইউনিভার্সকে thanks জানিয়ে। এটাও একদিনেরই উপায়। প্রতি পূর্ণিমাতেও কিন্তু আপনি এই উপায়গুলো করতে পারেন। দেখবেন আপনি অনেক বেশি মানসিক জোর পাবেন। আপনার যে আটকে যাওয়া কাজগুলো দেখবেন যে খুব স্মুথ গতিতে খুব তাড়াতাড়ি হচ্ছে, আর আপনি গভীর এক প্রশান্তি পাচ্ছেন। আসছি তৃতীয় উপায়। এক গ্লাস জল, সেটা কাঁচের গ্লাস হলে বেশি ভালো, না হলে অন্য কোনো গ্লাসও রাখতে পারেন, কাঁচের জার হলেও হবে। আপনি জল ভরে রাখুন। পূর্ণিমা তিথির মধ্যে সন্ধ্যেবেলায় আপনি চাঁদের আলো যেখানে একদম সম্পূর্ণভাবে আসে সেখানে রেখে দিন, আর তার নিচে আপনার যে উইশ বা ইচ্ছে সেই কথাটা আপনি লিখে দিন। আপনার বাস্তু সমস্যা থাকলে বাস্তু সমস্যা রিলিজ হয়ে গেছে বা বাস্তু সমস্যা নেই লিখে দিন, আমার বাস্তু সম্পূর্ণ ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ। ঠিক এরকম পজিটিভ একটা সেন্টেন্স লিখুন। লিখে আপনি আপনার ওই জলের গ্লাস বা পাত্রের নিচে দিয়ে রাখুন, সারা রাত সেটাকে থাকতে দিন। যারা reiki জানেন তারা reiki সিম্বল নিয়ম অনুযায়ী ব্যবহার করতেই পারেন। এইবার যারা জানেন না তারা যেভাবে বললাম এইভাবে রাখুন।
রাখার পর সারা রাত রেখে দিলেন। পরের দিন ঘুম থেকে উঠে যে কোনো সময় ওই জল সারা বাড়িতে ছড়িয়ে দিন, ঘরগুলোতে ছড়িয়ে দিন এবং ওই জল প্রতিদিন একটু একটু করে পান করুন। নিজে পান করতে পারেন, বাড়ির অন্য সদস্যরা পান করতে পারেন। দেখবেন শরীর মন খুব হালকা হয়ে গেছে আর আপনার আটকে থাকা কাজগুলো থেকে আপনি বেরিয়ে আসেন। আপনার বাস্তুতে অনেক বেশি পজিটিভ এনার্জি আপনি ফিল করছেন। এবং এই উপায়টি যতক্ষণ পর্যন্ত, অর্থাৎ যে জল আপনার আছে, যে কদিন জল থাকবে আপনি ইচ্ছে করে প্রতিদিন একবার করে এই জল পান করতে পারেন, 2 চিপি 3 চিপি করে। এতে মনও দেখবেন এক গভীর প্রশান্তি লাভ করবে, ঘরে ইতিবাচক শক্তিতে ভরপুর হয়ে যাবে, সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকতে শুরু করবে। যে কোনো রিচুয়ালই করুন না কেন অবশ্যই 2 থেকে 3 মিনিট কমপক্ষে শ্বাস প্রশ্বাসের ধ্যান করবেন, গভীরভাবে শ্বাস নেবেন, গভীরভাবে শ্বাস ছাড়বেন, ধীরে ধীরে তারপর রিল্যাক্স হতে শুরু করবেন, তারপরে কিন্তু এই প্রক্রিয়াগুলো করবেন। তো বন্ধুরা, আজকে যারা ভিডিওটি দেখলেন তারা যদি আরও ভালো থাকতে চান অবশ্যই উসুই বা traditional reiki, holy fire 3 reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, law of attraction, numerology ইত্যাদি কোর্স শিখতেই পারেন আমার কাছে, অথবা করুণা রেকি ট্র্যাডিশনাল কিংবা হোলি ফায়ার 3 করুণা রেকি শিখতে পারেন অনলাইন, ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি আমার কাছে এসে অফলাইনে। তবে যদি আপনার মন অন্য কোথাও টানে সেখানেও আপনি শিখতে পারেন, কোনো ব্যাপার নেই। আমার কাছে শিখলে সমস্ত গাইডলাইন সারা বছর আমার থাকে এবং অডিও ভিডিও ফাইল সব কিছুই থাকে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন আর চলিত বন্ধুরা, ধন্যবাদ।